বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি রোজ যে ভিডিও ছাড়ি, হয়তো ভাববে যে আমি অন্য কারোর ভিডিও ছাড়ি বা কিছু, কিন্তু তা নয়। আমার ঘরের যে দেবদেবীরা রয়েছে, আমি তাদেরকে নিয়েই মায়ের শর্ট ভিডিও বা ভিডিও করি। এই যে আমার মা, প্রত্যেক দিন তোমাদের কাছে সেই ভিডিওগুলো আমি পাঠাই, তোমরা সেগুলো দেখো, আনন্দ পাও, এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো ও লাইক করো। তো এর জন্য আমি তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ, যাতে আমি এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। কিন্তু দেখো, আমার ঘরের এক কোণে আমার মা থাকে, মাটারও খুব কষ্ট হয়। এক কোণে আমার মা থাকে, আর এক কোণে আমি থাকি, দেখেছো? হ্যাঁ, তো এই ভিডিওগুলো যে আমি করি, খুব কষ্ট করেই করি। আমি চাই না যে আমার ভিডিওগুলো কেউ ব্যবহার করুক, আমি চাই না, কারণ এই ভিডিওগুলো আমি খুব কষ্ট করে করি। তোমরা নতুন নতুন ভিডিও করে ছাড়ো না ভাই, অন্যের ভিডিওগুলো কপি করে রিমিক্স করে ছেড়ো না দয়া করে। ইউটিউব যেই করে তাদের কিছু রুলস মানতে হয়, আর সেগুলো মেনে করাই ভালো। কারণ কী কারণে কিসের জন্য তোমার ইউটিউব চ্যানেলটি বন্ধ হয়ে যেতে পারে, সেটা নিশ্চয়ই তুমি চাও না। তো অতএব তোমাদেরকে আমি শুধু একটা কথাই বলছি, তোমরা অন্যের ভিডিওকে কপি করে ছেড়ো না, নিজে ভিডিও করো। যে কোনো জিনিস নিয়েই তুমি নিজে ভিডিও করো, কষ্ট করো, নিশ্চয়ই সাফল্য পাবে। কিন্তু অন্যের জিনিস চুরি করে বড় হওয়াটা, এটা কিন্তু তুমি বড় হতে পারবে না, উল্টে তোমার ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে যাবে। রাখছি বন্ধু।